দেখো, আমি আজকে লাভ এবং ক্ষতির চ্যাপ্টার করাচ্ছি। ওকে, দেখো প্রথম অঙ্কটা কি বলেছে। বলেছে একটি চেয়ার 572 দামে বিক্রি করে একজন ব্যক্তি 30% লাভ করে, চেয়ারটির ক্রয় মূল্য কত? দেখো 30% মানে আমরা কি জানি? 30% মানে 30/100, 0 0 3/10। বলেছে লাভ, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য 10 যদি হয়, ক্রয় মূল্য মানে 10, ক্রয় মূল্য যদি 10 হয়, বিক্রয় কত? 13। তাহলে 3 টাকা লাভ হচ্ছে। 3 টাকা কি বলেছে লাভ, তাহলে 10 টাকায় কিনে 13 টাকায় বিক্রি করলে 3 টাকা লাভ হচ্ছে, ঠিক আছে। কিন্তু অঙ্কে বলেছে চেয়ারটি 572 দামে বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য কত? 13। এরা বলছে না 572। ওকে, তাহলে দেখো 13-র সাথে কত গুণ করলে 572 হয়? 13-র সাথে দেখো 44 গুণ করলে 572 হয়। যদি না পারো 572কে 13 দিয়ে ভাগ করবে, 44 হবে। তাহলে ক্রয় মূল্য বের করতে বলেছে, এর সঙ্গেও 44 গুণ করব, কত হয়? 440। ওকে, আর একবার বলি, 30% মানে 3/10, ঠিক আছে। বলেছে লাভ হয়েছে, তাহলে 10 টাকায় যদি কিনে 13 টাকায় বিক্রি করে, 10 টাকায় কিনে 13 টাকায় বিক্রি করলে 3 টাকা লাভ হচ্ছে। অঙ্কে বলেছে বিক্রয় মূল্য 572, 13 সমান 572, তাহলে 13-র সঙ্গে কত গুণ করলে 572 হয়? 44। এর সাথেও 44 গুণ করলাম 440। ওকে, আর এটাই চেয়েছে ক্রয় মূল্য কত। ওকে, এর পরের অঙ্কটা কি বলেছে? অমিত একটি ছাতা 680 টাকাতে বিক্রি করায় 15% ক্ষতি হলো, ছাতাটির ক্রয় মূল্য হলো। দেখো 15%, 15% মানে কত? 15/100, 5 3 15, 5 20 100, মানে 3/20।
কি বলেছে? ক্ষতি, এটা হলো ক্ষতি। তাহলে দেখো ক্রয় মূল্য বিক্রয় মূল্য, 20 টাকা যদি কেনে, 20 টাকায় কিনে, 20 টাকায় কিনে কত টাকায় বিক্রি যদি করে তাহলে 3 টাকা ক্ষতি হবে। 20 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 3 টাকা ক্ষতি হবে? 17 টাকায়। 20 টাকায় কিনে 17 টাকায় বিক্রি করলে 3 টাকা ক্ষতি হচ্ছে। অঙ্কে বলেছে ছাতাটি 680-তে বিক্রি করেছে, তাহলে এখানে বিক্রয় মূল্য কত? 17। এখানে বলছে কত? 680। এখানে বলছে 680, তাহলে 17-র সঙ্গে কত গুণ করলে 680 হয়? 4 17 68 40, তাহলে এর সাথেও 40 গুণ করব, কত হয়? 800। বলেছে ছাতাটির ক্রয় মূল্য কত? 800। ওকে, এরপরের অঙ্কটা দেখো, যদি একজন ব্যক্তি তার চেয়ার 720-তে বিক্রি করত তাহলে তার 25% ক্ষতি হতো। 25% লাভ করতে তার সেটি কত দামে বিক্রি করা উচিত? 25% ক্ষতি মানে কত? আমি দেখো অঙ্কগুলো করাচ্ছি পুরো সহজ পদ্ধতিতে, পুরো সহজ। দেখো 25% ক্ষতি মানে কত? 75। 75 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? 720। একে কত? 720 বাই 75। কি বলেছে? 25% লাভ মানে 125। 125-এ কত? তাহলে 720 গুণিত 125 বাই 75, কাটাকাটি করো, 5 15 75, 5 25 125, 5 3 15, 5 5 25, 3 2 6, 3 24 72। তাহলে 5 24 কত? 5 4 20, 5 10 12, 1200 টাকা। আর একবার বলি, বলেছে যদি একজন ব্যক্তি তার চেয়ার 720-তে বিক্রি করত তাহলে তার 25% ক্ষতি হতো। 25% মানে 25% ক্ষতি মানে 75। 75 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 720, এক টাকায় কত? 720 বাই 75। আর বলেছে 25% লাভ, 25% লাভ কত মানে 125, 125 হলে কত হবে? 125 হলে বেশি হবে, তাহলে 720 গুণিত 125 বাই 75, কাটাকাটি করে 1200।
4 নাম্বার অঙ্ক কি বলেছে? একটি কলমের ধার্য মূল্য 200 টাকা। একজন ক্রেতা দুটি ক্রমিক ছাড় পাওয়ার পর সেটি 153 টাকায় কিনল। যদি প্রথম ছাড় 10% হয় তাহলে দ্বিতীয় ছাড়টি কত? তাহলে দেখো কলমের ধার্য মূল্য কত? 200। ধার্য মূল্য মানে মার্কেট প্রাইস। মার্কেট প্রাইস কত? 200। আচ্ছা, মার্কেট প্রাইস কাকে বলে? কোনো জিনিসের উপর যে দামটা লেখা থাকে তাকে বলা হয় মার্কেট প্রাইস। এরপর দেখো মার্কেট প্রাইস 200, ক্রেতা দুটি ছাড় দেওয়ার পর এত টাকায় কিনলো। যদি প্রথম ছাড় 10% হয় তাহলে প্রথম ছাড় ডিসকাউন্ট 1, প্রথম ছাড় দিচ্ছে, প্রথম ছাড়ের পর বিক্রয় মূল্য দেখো কত হচ্ছে 200 টাকা মার্কেট প্রাইস, এর উপর ছাড় দিচ্ছে 10%। 10% ছাড় মানে কত? 100-র ভিতরে 10 ছাড় মানে কত? 90। 90 বাই 100 কত হলো? 180। 180। এরপর বলেছে তিনি 153 টাকায় কিনলো, যদি প্রথম ছাড় 10% হয় তাহলে দ্বিতীয় ছাড়টি কত? তাহলে দেখো 180 প্রথম ছাড় দিয়েছে, ছাড় দেওয়ার পর বিক্রয় মূল্য 180, আর তিনি কত টাকায় কিনেছিল? 153। তাহলে কত ছাড় হচ্ছে দেখো দ্বিতীয়টার কত হচ্ছে? 27। কার উপর? 180-র উপর। তাহলে 180-র উপর কত? 27। আর 100 সমান কত? 0 0 3 6 18, 3 9 27, 3 2 6, 3 3 9, 2 5 10, 5 3 15% হচ্ছে। তাহলে দ্বিতীয় ছাড়টি কত? দ্বিতীয় ছাড়টি হলো 15%। ওকে, এর পরের অঙ্কটা 5 কি বলেছে? একজন বই বিক্রেতা 10% লাভে একটা বই বিক্রি করে, 10% লাভ, ক্রয় মূল্য বিক্রয় মূল্য। সে বলছে 10% লাভে বইটি বিক্রি করেছে, 100 টাকায় যদি কেনে 110 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, তাই তো? বলেছে যে সে যদি 4% কম দামে কিনতো, প্রথমে কিনেছে 100, এখন 4% কম মানে 96, কিন্তু তাহলে বলেছে 18.34% লাভ হতো। কত লাভ হতো? 18.34%। তাহলে দেখো 96-এর 18.34 মানে কত? 18.34 মানে কত? 75/4, নিচে 100 দাও, 5 20 100, 5 15 75, 5 3 15, 5 4 20, 3/16, 3/16, তাহলে 3/16, 6 16 96, 18। ঠিক আছে। তাহলে দেখো সে যদি 96 টাকায় যদি কি বলেছে 4% কম করতো, 4% কম করেছে মানে 96, তাহলে কত লাভ হতো? 18। তাহলে 96-এর সাথে 18 যোগ করো, কত লাভ হচ্ছে? 100। দেখো 96 যোগ করো 114, 114 লাভ হচ্ছে। ওকে, এরপর দেখো আর বলেছে 6 টাকা বেশি দামে বিক্রি করতো, আগে বিক্রি করতো 100, এখন বিক্রি করছে কত? 114, মানে কত? 4। এখানে 4 বেশি বিক্রি করছে, অঙ্কে বলেছে না, অঙ্কে বলেছে 6 বেশি বিক্রি করতো, তাহলে 4 সমান 6, 1 সমান কত? 6/4। আর কি বলেছে অঙ্কে? অঙ্কে বলেছে বইটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য সবসময় 100ই হবে, 100 সমান কত? 6 গুণিত 100 বাই 4, 4 25 100, 6 25 150। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। ওকে, আরেকবার বলে দিই, একজন কি করেছে, বই বিক্রেতা 10% লাভে একটা বই বিক্রি করে, তাহলে 100 টাকায় কিনে যদি 110 টাকায় বিক্রি করে তাহলে 10% লাভ হচ্ছে। এরপর বলেছে সে 4% কম দামে কিন্তু, আগে 100 টাকায় কিনেছে, 4% কম মানে 96, তাহলে কত লাভ হতো? বলেছে 18.34%, তাহলে 96-এর 18.34% মানে কত? 3-এর 16 মানে কত? 18। তাহলে 96 আর 18 যোগ করলাম, তাহলে এখন কত লাভ হচ্ছে? 114। প্রথমে বিক্রি করতে 110-এ, এখন করতে 114। প্রথম বিক্রি করে 110-এ, এখন করে 114, কত বেড়েছে? 4, 4 বেশি, বইতে বলছে 6 বেশি, 4 সমান 6, 1 সমান 6/4, 100 সমান সমান 150। ওকে, এর পরের অঙ্কটা সাতেরটা বলেছে একজন ব্যবসায়ীর কাছে 1000 কেজি চিনি রয়েছে, যার কিছু অংশ 8% লাভে।
কি বলেছে? কিছু অংশ 8% লাভে। ওকে, আর কি বলেছে? এবং বাকিটা 18% লাভে, বাকিটা কত? 18% লাভে। এরপর কি বলেছে? মোটের উপর 14% লাভ হয়েছে, 14% লাভ হয়েছে। অ্যালিগেশন মেথড করো, 4 6 2 2 4 2 3 6। ওকে, বলছে কি বলেছে? বের করতে বলেছে 18% লাভে সে কত পরিমাণ চিনি বিক্রি করে, মানে 18% বের করতে বলেছে। তাহলে 18% দেখো কত? 3 3 আর ভাগ আর কত? 3 আর 2 5 হয়। 18% কত? 3, আর এর কত? এই দুই ভাগ আর বের করতে গেলে এই দুটো যোগ হয়, 3 আর 2 5। আর কিনেছিল কত? 1000 কেজি চিনি আছে 1000, তাহলে 5 200 1000, তাহলে কত হয়? 600। ওকে, এর পরের অঙ্কটা, একজন ব্যক্তি 20% ক্ষতিতে একটা জিনিস বিক্রি করে, যদি সে 12 বেশি দামে জিনিসটি বিক্রি করত তাহলে তার 10% লাভ হতো, জিনিসটির ক্রয় মূল্য কত? যখন আমি এই অঙ্কটা অনেকবার করিয়েছি, যত বেশি বলবে, যত বেশি বলবে তত গুণিত 100, যত বেশি বলবে তত গুণিত 100, যখন ক্রয় মূল্যের ক্ষেত্রে। এবং দেখো 20% ক্ষতি 10% লাভ, ক্ষতি আর লাভ থাকলে যোগ হয়, তাহলে 20 আর 10 যোগ করলে কত হয়? 30। 0 0 3 4 12, 4 10 40, এটা অ্যান্সার। ওকে, এর পরের অঙ্কটা কি বলেছে? একটি রেডিও 10% লাভে, একটি রেডিও 10% লাভে 990 টাকা দামে বিক্রি করা হলো। যদি এটি 890 টাকা বিক্রি করতো তাহলে কত শতাংশ লাভ হতো? তাহলে দেখো 10% মানে কত? 10% মানে কত? 1/10, ঠিক আছে। তাহলে 10 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? 11 টাকা, তাহলে 1 টাকা লাভ হচ্ছে, কারণ বলেছে 10% লাভ। তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য 10 টাকা যদি কেনে 11 টাকা বিক্রি করলে এই 1 টাকা লাভ হয়। বইতে বলেছে সে 990 দিয়ে বিক্রি করে, সেলিং প্রাইস কত? 11, ও বলছে 990, তাহলে এর সাথে 90 গুণ করো, 990 হলো, এর সাথেও 90 গুণ করবে, তাহলে কত হলো? 90।
দ্বিগুণ করলে 900, তাহলে ক্রয় মূল্য 900। পরে বিক্রি করছে কত? 890। বিক্রি করছে কত? 890। 900 টাকায় কিনে 890 টাকা বিক্রি করে, ক্ষতি হয়, ক্ষতি। 900 টাকায় কিনে 890 টাকা বিক্রি করে কত হয়? সবসময় লাভ লস কার উপর হয়? ক্রয় মূল্য। ক্রয় মূল্য 900, কত বিক্রি করছে? 890, মানে 10 টাকা ক্ষতি হচ্ছে, গুণিত 100, 10, 9 1 9, 1.19%। ওকে, এটা ক্ষতি। এরপরের অঙ্কটা কি বলেছে? একটি জিনিস 48 টাকা দামে বিক্রি করে, 20% ক্ষতি হলো, 20% লাভ করতে বিক্রয় মূল্য কত? দেখো বের করতে বলেছে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্যটাকে এদিকে লিখবো। কি বলেছে? 20% ক্ষতি, 20% মানে ক্ষতি মানে কত? 80। বিক্রয় মূল্য কত? 48। না, 48 টাকা বিক্রি করলে, 48 টাকা যদি বিক্রি করে 20% ক্ষতি হয়। বের করতে বলেছে বিক্রয় মূল্য, এই জন্য এইদিকে বিক্রয় মূল্যটা লিখলাম। ওকে, এরপর দেখো একে কত? 48/80। আর কি বলেছে? 20% লাভ মানে 120। 120-তে কত? 48 গুণিত 120/80, 0 0 8 6 48, 6 12 72, এটাই অ্যান্সার। এরপরে বলেছে একটি জিনিসের বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের 4-3 গুণ, শতকরা লাভ কত? দেখো ক্রয় মূল্য বিক্রয় মূল্য, দেখো বলেছে একটি জিনিসের বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের 4-3 গুণ, ক্রয় মূল্যের কত গুণ বলেছে? 4-3 গুণ। ক্রয় মূল্যের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের 4-3 গুণ, নিচেরটা হলো ক্রয় মূল্য, নিচেরটা হবে কি? ক্রয় মূল্য। ক্রয় মূল্যের বিক্রয় মূল্য হলো বিক্রয় মূল্য কি? ক্রয় মূল্যের 4-3 গুণ, তাহলে ক্রয় মূল্য কত? 3, এর কয় গুণ? 4-3 গুণ। তাহলে ক্রয় মূল্য 3, বিক্রয় মূল্য কত? 4। কি হচ্ছে? লাভ হচ্ছে কত? 1। কি বলেছে অঙ্কে? বলেছে শতকরা লাভ কত, তাহলে লাভ লস সবসময় ক্রয় মূল্যের উপর হয়, তাহলে 3 টাকায় কিনে লাভ কত হচ্ছে? 1। আর কত বের করতে বলেছে? শতকরা লাভ 100 সমান কত? তাহলে 100/3, 100/3 মানে কত? ভাগ করো 3 33 99 1, তাহলে 1/3%। দেখো বন্ধুরা, আমি এইভাবে R.S Aggarwal বই থেকে পরপর চ্যাপ্টার ওয়াইজ করাবো। তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে।